বিএনপির দোষ দিতেছে, বিএনপি কেন বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে নির্বাচন চাইছে? তবে গণতান্ত্রিক দল তো নিজের দেশের সরকারের কাছে সুষ্ঠু নির্বাচন চাইবে, চাইবে না? বিএনপি তো হাসিনার কাছেও চাইছে নির্বাচন নাকি? তো এনাদের ওই যে বাবার দেশ ভারতের কাছে যে ওর নেতা সজীব ওয়াজেদ জয় নব্বই দিনের মধ্যে বাংলাদেশে নির্বাচন করায় দেওয়ার দাবি করলো, সেটা এনাদের ভাল লাগছে না। হ্যাঁ, দেখেছেন? আসেন একে একে অন্য অভিযোগ গুলা দেখি। ওই করছে যে মার্কিন দূতাবাসের সূত্র নাকি দাবি করেছে যে তারেক রহমান বিভিন্ন কনস্ট্রাকশন কোম্পানি আর প্রতিষ্ঠানের কাছে চাঁদা চাইছিল। শুনেন,
মার্কিন দূতাবাসেরই আরেকটা সূত্র বলতেছে তারেক রহমান কোটি কোটি ডলারের অবৈধ সম্পদ সংগ্রহ করছেন। ঢাকায় আগে একজন মার্কিন রাষ্ট্রদূত ছিলেন যার নাম জেমস এফ মরিয়ার্টি। উনি বলতেছেন তারেক রহমান শুধুমাত্র যে মোনেম কনস্ট্রাকশনের মতন একটা লোকাল কোম্পানির কাছ থেকে ঘুষ খাইছেন এমন না, বলে রাখি মোনেম কনস্ট্রাকশন তারেক রহমানকে সাড়ে চার লক্ষ মার্কিন ডলার ঘুষ দিছিল।
আসল কাহিনী হচ্ছে মার্কিন দূতাবাস এরকম কোনো দাবি করে নাই। মার্কিন দূতাবাস তাদের কেবল মানে যে সমস্ত কমিউনিকেশন পাঠায় আর কি তার দেশে কোথায় কি Update হচ্ছে এইগুলা লিখে পাঠায় এবং বিভিন্ন বিষয়ে ওয়াশিংটনের মতামত চায়। এরকম একটা কেবল যেটা পাঠানো হয়েছে দুই হাজার আট সালের নভেম্বরে, সেখানে তারা লিখছিল যে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন তারেক রহমানের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ আনছে, যার মধ্যে আছে অমুক কনস্ট্রাকশন ফার্ম থেকে চাঁদা দাবি, তমুক প্রতিষ্ঠান থেকে চাঁদা দাবির অভিযোগ। এটা কি রিপোর্টিং? এইটা মার্কিন দূতাবাসের কোনো অভিযোগ না। একটা দাবিও কিন্তু মার্কিন দূতাবাস বা তাদের কোনো সূত্র করতেছে না। এই অভিযোগ আনছে মইনু আহমেদের সরকারের দুর্নীতি দমন কমিশন, যারা তখন মাইনাস টু ফর্মুলা বাস্তবায়নে ব্যস্ত, আর আমেরিকা দূতাবাস সেই মামলাগুলোর বর্ণনা করতেছে, আর কিছু না। কিন্তু এই মামলাগুলো কিভাবে হয়েছে সেটা একটা বর্ণনা কিন্তু আছে মহিউদ্দিন আহমেদের বই এক এগারোতে। এই মামলাগুলো হয়েছিল সরাসরি মইনুল আহমেদের নির্দেশে, যদিও তখনকার এনবিআর বা দুদক কেউই তারেক রহমানের বিরুদ্ধে কিছুই পায় নাই। বইয়ের দুইশো চুয়াত্তর পৃষ্ঠাতে মহিউদ্দিন আহমেদ যখন তৎকালীন এনবিআর এর শীর্ষ কর্মকর্তাকে তারেক রহমানের মামলাগুলোর ব্যাপারে জিজ্ঞেস করছে, উনি উত্তর দিচ্ছেন, কি বলতেছেন, তাদের বিরুদ্ধে তো কোনো মেজর কেস পাওয়া যায়নি। যেমন তারেকের তো কোনো কিছু প্রমাণিত হয় নাই, তার তো কিছু পাই নাই বলতে গেলে, দেখছেন? এবং এই এক এগারো বইতে খুব বিস্তারিতভাবে লেখা আছে কিভাবে মইনুল আহমেদ বাধ্য করছিল এই সমস্ত মামলা দিতে। এবং আমরা সবাই জানি যে কিভাবে তখন ব্যবসায়ীদের তুলে নিয়ে বিভিন্ন রাজনীতিবিদদের বিরুদ্ধে মামলা করতে বাধ্য করা হইতো। সে মামলাগুলো সূত্র ধরে এই এ প্রভুপাদ ভিডিও বানায় ফেলছে যে তারেক রহমান চাঁদাবাজি করছে, দেখেছেন? মানে একটা মানুষের তো ইন্টেলেকচুয়াল একটা অনেস্টি থাকবে। উনাকে আবার ছাত্র পড়ায় বুয়েটে, ছাত্র কি শিখবে ওর কাছ থেকে? ছাত্র সাবজেক্ট কি শিখবে জানি না, কিন্তু নৈতিকতা তো শিখবে না ওর কাছ থেকে। এখন প্রশ্ন হইতেছে যে মামলাগুলো হইলো গত সতেরো বছর এই চাঁদাবাজি মামলা অগ্রগতি কি? ঘোড়ার ডিম শূন্য। এটা চাঁদাবাজির মামলাও হাসিনা গত সতেরো বছরে কোনো আদালতে প্রমাণ করতে পারে নাই, এমনকি কোনো বিবাদী এই সমস্ত ভুয়া মামলা চালাইতেও চায় নাই। তো প্রভুপাদ কোত্থেকে পাইলো এগুলা? দেখেছেন কিরকম জাউরা, কিরকম জাউরা।
এনায়েতের ভিডিওতে আমিন আহমেদ ভুইয়া নামে এক ব্যবসায়ীর কথা বলছে, যাকে নাকি তারেক রহমান হুমকি দিছিল চাঁদার জন্য। অথচ আমিন আহমেদ ভুইয়া নিজেই দাবি করছে যে তাকে জোর কইরা তারেক রহমানের বিরুদ্ধে মামলা করানো হয়েছিল। তো এডিটর সাহেব আগে দেখান প্রভুপাদ কি কইছে,
এই তারেক রহমান আল আমিন কনস্ট্রাকশনের মালিক আমিন আহমেদকে হুমকি দিছেন, তুমি যদি আমাকে দেড় লক্ষ ডলার না দাও তাহলে তোমার কোম্পানি আমি বন্ধ করে দিব।
তারপরে দেখান আমিন আহমেদ ভুইয়া কি কইছে।
কারণ একটা স্থগিত বিষয় মামলাটি তো এখন বর্তমানে রাষ্ট্র বনাম তারেক রহমান সাহেব। আমি নিজে যদি উদ্যোগ হয়ে মামলা করতাম তাহলে তো মামলা চালুই থাকতো। আমার যদি উদ্যোগ বা ইচ্ছা থাকতো, আর স্বাভাবিক বিষয়, আমি তার সময় কেন মামলা করতে যাব? উনি তো আমার দলের সিনিয়র যুগ্ম মহাসচিব, উনি নমিনেশন দিয়েছে, আমার সাথে রাজনীতি করি।
মানে প্রভুপাদ ভিডিওতে যার নাম উল্লেখ করে দাবি করছে যে তার কাছে তারেক রহমান চাঁদা চাইছে, সে নিজেই বলতেছে যে তার কাছে তারেক রহমান টাকা চায় নাই, তাকে মামলা করতে বাধ্য করছে মইনুর আহমেদের সরকার। মানে ওই যে বলছে বিএনপি তো এর মধ্যে ক্ষমতায় আসেনি, মইনুরের পর তো আওয়ামী লীগ ক্ষমতায়, তাহলে ও তো এমন না যে ওরা চাপ দিয়ে বলছে বিএনপি, তাই না? এটা গেল প্রথম ধাপ্পাবাজি। দ্বিতীয় ধাপ্পাবাজি ধরি, ও প্রভুপাদ দাবি করেছে যে তারেক রহমান নাকি বাংলাদেশে সিমেন্সের সমস্ত চুক্তি থেকে দুই পার্সেন্ট কমিশন নিয়েছিলেন।
Third example Siemens. Siemens থেকে এই তারেক রহমান এবং তার ভাই আরাফাত রহমান কোকো ঘুষ নিছেন বলে কিন্তু অভিযোগ আছে। একজন প্রত্যক্ষ সাক্ষী জানাইতেছেন, বাংলাদেশে সিমেন্সের যত চুক্তি হইতো তার থেকে প্রায় দুই পার্সেন্ট কমিশন এই তারেক রহমান নিতেন।
সিমেন্সের বিরুদ্ধে আমেরিকার যে মামলা হয়েছিল সেই মামলা বিশ পৃষ্ঠার রায়ে কোন ডকুমেন্টে তারেক রহমান সিমেন্সের কাছে টাকা চাইছে বা তারেক রহমানকে সিমেন্স এক টাকাও কখনো দিছে এমন কোনো কথার উল্লেখই নাই। এই যে তাহলে এই তথ্য প্রভুপাদ কোথায় পাইছে? হ্যাঁ, আওয়ামী লীগ দিছে ওরে, ইন্ডিয়া দিছে ওরে, বুঝছাও? আচ্ছা, এরপরের ঘটনা আর এটা ইন্টারেস্টিং, কারণ এটা থেকে আরো পরিষ্কার হয়ে যাবে যে এই প্রভুপাদের বেসিকই ক্লিয়ার না। ওই দাবি করেছে যে টঙ্গীতে একটা আশি মেগাওয়াট প্ল্যান্ট নির্মাণের জন্য চীনা কোম্পানি হারবিন তারেক রহমানকে সাড়ে সাত লাখ মার্কিন ডলার ঘুষ দিছিল। শুনেন,
বারোই অগাস্ট প্রধান উপদেষ্টার
নীতি চালু করবে কিনা, আদৌ দেশ পরিচালনার জন্য তারা আওয়ামী লীগের একটা বিকল্প হইতে পারে কিনা।
আসল কথা হচ্ছে হারবিন একটা টেন্ডার প্রক্রিয়াতে সর্বনিম্ন বিডার হিসেবে দুই হাজার দুই সালে মনোনীত হয়েছিল। এই দরপত্র নিয়ে কোনো মামলা হয়নি কখনোই। তাই হারবিনকে কাজ দিতে তারেক রহমান ঘুষ দিছিল দাবি ভুয়া, কারণ যার টেন্ডার সর্বনিম্ন হয় সে তো এমনি কাজ পাবে। মামলাটা আসলে কি ছিল? মামলাটা ছিল হারবিন এবং তাদের বাংলাদেশের পার্টনার নির্মাণ কনস্ট্রাকশনের টঙ্গীর বেসিক শিল্পনগরীতে যে পাওয়ার প্ল্যান্ট বানানোর কাজ পায় সেটার ওয়ার্ক অর্ডার নিয়ে। খাদিজা বেগম গিয়াসউদ্দিন আল মামুনকে দিয়ে পাওয়ার প্ল্যান্টের ওয়ার্ক অর্ডারটা তাড়াতাড়ি বের করে আনে।
তো এটা কনসালটেন্সি ফি হিসেবে কিছু টাকা দিছিল বলে খাদিজা বেগম নিজে দাবি করছে আদালতে। খাদিজা বেগম পুরা মামলা কোথাও বলেন নাই যে এই টাকা তারেক রহমান খাদিজা বেগমের কাছে চাইছে বা দিতে বাধ্য করছে। তাই দুই হাজার তেরো সালে এই মামলায় তারেক রহমানের নাম ছিল, কিন্তু তারেক রহমানকে খালাস দেয় আদালত, মানে হাসিনার আমলে তারেক রহমান আদালত থেকে খালাস পায় হাসিনার আমলে। কিন্তু যে বিচারক খালাস দেয় সে আবার খালাসের রায় দিয়ে দেশে থাকতে পারে নাই, তার এস কে সিনহার মতো দেশ ছাড়া করে বাধ্য করা, উনি মানে ফিনল্যান্ডে আছেন। এরপর প্রভুপাদ দাবি করেছে যে তারেক রহমান নাকি বসুন্ধরা গ্রুপের কাছ থেকে একুশ কোটি টাকা নিয়েছিল একটা মামলার বিচার প্রভাবিত করতে।
বসুন্ধরা গ্রুপের মালিকের একজন ছেলে আছে, নাম হচ্ছে সাফিয়াত সোবহান সানভীর। ইনি কিন্তু আনভীরেরই ভাই। তার বিরুদ্ধেও একটা খুনের মামলার বিচার প্রভাবিত করতেও তারেক রহমান একুশ কোটি টাকা নিয়েছিলেন বলে অভিযোগ আছে।
এই গল্পটা তখন ডিজিএফআই বানায় পেপারগুলোকে খাওয়াইছিল, যেটা দুই হাজার ষোলো সালে ডেইলি স্টারের মাহফুজ আনাম নিজেই স্বীকার করছে। সে বলছে ডিজিএফআই বানানো গল্প ছাপানোতে তার ব্যাড এডিটোরিয়াল জাজমেন্ট ছিল। ভুয়া গল্পটা হাসিনার ইন্ডিয়ার দালাল এনায়েত আজকে ওই জেনজিদের খাওয়াইতে আসছে, কোন ধরনের রিসার্চ না কইরাই কিরকম জাউরা দেখেন।
আকবর সোবহান সাহেবের ছেলেকে বাঁচানোর জন্য তারেক জিয়া তারেক জিয়া এত কোটি টাকা নিছে, একদম ফিগারটা সহ উল্লেখ ছিল, পঞ্চাশ কোটি টাকা নিছে।
এটা খুব সুন্দর। তুমি প্রথমে তোমাকে বলতে হবে ডেইলি স্টারে ছাপা হয় না, শুধু প্রত্যেকটা কাগজে ছাপা হয়েছে।
আপনারা লিড করেছেন এটা
না না, প্রত্যেকটা, I don't remember that.
না, আমার মনে আছে।
না, এই প্রত্যেকটা কাগজে ওটা ছেপেছে। আমি মনে করি যে আমার সাংবাদিকতার সময়ে, ওই সময়ে ডিজিএফআই কে ডিজিএফআই এর দেওয়া নিউজ আনসাবস্টেন্টিয়েটেড, আমি যেটা ইন্ডিপেন্ডেন্টলি প্রমাণ করতে পারি নাই, ওটা আমি লিখেছি, ইন্ডিপেন্ডেন্টলি ভেরিফাই করতে পারছি না। কিন্তু তুমি যদি আমাকে জিজ্ঞেস করো, আমার সাংবাদিক জীবনে, এডিটরের জীবনে ওটা হচ্ছে একটা বিরাট ভুল। আমি ভুল করেছি। ওই সময় ডিজিএফআই এর দেওয়া নিউজ আমার ছাপানো উচিত হয়নি। It was a bad editorial judgement. আমি অপকটে স্বীকার স্বীকার করি।
কিন্তু ঘটনা হচ্ছে যে যেগুলো যতগুলো দুর্নীতির অভিযোগ আনছে তারেক রহমানের বিরুদ্ধে, সবগুলো ওয়ান ইলেভেনের সরকার, এবং ওয়ান ইলেভেন তো আপনারা জানেন এটা ইন্ডিয়ার সরকার ছিল, তাই না? এই ওয়ান ইলেভেনের সরকার ইন্ডিয়ার হাতে বাংলাদেশকে তুলে দেয়। এই যে ওই সময় ওয়ান ইলেভেন ডিজিএফআই, মানে যারা আসলে ইন্ডিয়ার বানানো জিনিস, বানানো তরকারি খাওয়াইছিল, সেই জিনিসটা খাওয়াইতেছে প্রভুপাদ আইসকা জেনজিদের। এবার আসেন খাম্বা নিয়ে মিথ্যাচারের আলাপটা করি। ওই ওয়ান ইলেভেনের সরকারের সময় খাম্বা দুর্নীতি সহ বিদ্যুৎ খাতের দুর্নীতি তদন্তে ওরিব ইউনিভার্সিটি বুয়েটের সাবেক ভিসি আব্দুল মতিন পাটোয়ারীর নেতৃত্বে একটা তদন্ত কমিটি তৈরি করা হয়েছিল। সেই রিপোর্টটা পর্যন্ত এখনো প্রকাশ হয়নি। খোঁজ নিয়ে জানা যায় যে এই সময় একশো কোটি টাকা মূল্যের খুঁটি সংগ্রহ করছে এরকম চারটা প্রতিষ্ঠান ছিল। এর মধ্যে তিনটেই ছিল আওয়ামী লীগ সমর্থিত ঠিকাদারি প্রতিষ্ঠান।